নমস্কার বন্ধুরা, sulata cooking recipe-র পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে দেখো আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি সাগুর পাকোড়া। হয়তো জানি তোমরা সাগর পাকোড়া পারো, কিন্তু আমি আমার মতো করে তোমাদের দেখাচ্ছি। আর এই সাগর পাকোড়া এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও হয় ভীষণ মজা। উপরে হয় তোমার একদম মচমচে, আর ভিতরে হয় একদম নরম। তোমার এটা মানে কি জুসের মতো, তোমরা না খেলে এটা কেউ বুঝবেই না যে এটার এত মজা। আর এটা মুখে দিলে মনে হয় যেন অমৃতের মতো স্বাদ। এটা তোমরা বাড়িতে বানাতে পারবে যে কোনো মেহমান আত্মীয় স্বজন আসলে। আর তোমরা এটা একাদশীর দিন অবশ্যই তোমরা এটা বানিয়ে খাবে। দেখো কথা বলতে বলতে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে আমি শাকগুলোকে দেখো ঢেলে দিয়েছি। আর শাকগুলোকে আমি এখন ভালো করে বেছে নিব, দেখবো যে এর ভিতরে কোনো পোকা টোকা আছে কিনা, আর কোনো ময়লা আছে কিনা। না, শাকের ভিতরে কোনো ময়লা পোকা কিছুই নেই। আমি এখন সাগুটাকে ফ্রেশ করে ধুয়ে নিব পাঁচ সাতবার জল পাল্টে পাল্টে। আর সাগুটাকে ভালো করে তোমাদের ধুতে হবে। আমি সাগুটাকে দেখো জল দিয়ে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার এই ভাজি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো আমি এটাকে বারে বারে জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে দেখো আমি এখন দিয়ে দিব অল্প পরিমাণে জল। আর জলটা দিয়ে দেখো আমি এখন এটাকে ঢেকে রেখে দিব তোমার দুই থেকে তিন ঘন্টা। দুই থেকে তিন ঘন্টা ঢেকে রেখে দিলে তোমার এটা নরম সফট হবে, আর তোমার পাকোড়াটা খেতে হবে ভীষণই মজা। দেখো জলটা বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে জল দিয়ে এইভাবে ঢেকে রাখতে হবে। আর তোমরা একাদশীর দিন এটা তোমরা রাত্রে ভিজিয়ে রাখতে পারো, রাত্রে ভিজিয়ে রেখে সকালে তোমরা বানিয়ে খেতে পারো। দেখো আমি এই শাকগুলোকে আমার কত সুন্দর নরম হয়ে গেছে, হাত দিয়ে তোমার একটু চাপ দিতেই আমার এটা গলে গেছে। আমি আর একটা বড় মিক্সিং বোল নিয়েছি, আর এর মধ্যে দেখো আমি শাকগুলোকে ঢেলে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিব তোমার স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে একে একে দিয়ে দিব তোমার ধনিয়া পাতা কুচি, মিডিয়াম সাইজের একটা আলু কুচি, আর দিয়েছি আমি সাত আটটা পাকা কাঁচা কাঁচা লঙ্কা। দেখো আলুগুলোকেও চিকন চিকন করে কাটতে হবে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব তোমার বাঁধাকপি কুচি, পালং শাক কুচি, গাজর কুচি আর ফুলকপি কুচি। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিব।
দেখো চিকন চিকন করে এগুলো কাটতে হবে, এগুলো খুব বেশি মোটাও না আবার খুব বেশি একদম মিহিনও না। তোমরা এরকম করে কেটে খেয়ে দেখো যে পাকোড়াটা হয় ভীষণই মজা। আর আমার ছেলেরা তো এটা পেলে ভীষণই খুশি হয়। এটা তো আমি একাদশীতেও বানাই আর একাদশী ছাড়াও আমি বানাই, কারণ এটা আমার কাছে ভীষণই ভালো লাগে আমার বাসার সবারই। আর আমি যত আত্মীয় স্বজন যাদেরকে খাওয়াইছি তারা তো এটার প্রশংসা তোমার পঞ্চমুখ, তারা সবাই এটা পছন্দ করে। আর সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো আমার মাখা হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি তোমার গ্রেট করে আদা কুচি। আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এখন পাকোড়াগুলোকে এক এক করে ভেজে নিব। দেখো পাকোড়া ভাজা আসতে বেশি সময় লাগে না, খুবই অল্প সময় ভাজা হয়ে যায়। আর আমার পরিবারের পক্ষে সবাইকে জানাই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা যদি না থাকো তাহলে আমি এইভাবে আমি এগিয়ে যেতে পারতাম না। তোমাদেরকে আবারও জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, কারণ আমিও তোমাদের পাশে আছি। এভাবে আমরা একে অপরের সাথেই এগিয়ে চলবো। দেখো কথা বলতে বলতে আমার পাকোড়া ভাজা হয়ে গেছে, আমি পাকোড়াটিকে তুলে নিচ্ছি। আর আমি আবারও চুলায় পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখো আর এভাবে করে আমি পাকোড়াগুলোকে, সমস্ত পাকোড়াগুলোকে আমি এখন ভেজে নিব। আর এটাকে খুবই সাবধানে উল্টাতে হবে যেন তেলটা মুখে না আসে। আর অল্প সময় এটা ভাজা হয়ে যায়। দেখো আমার ভাজা হয়ে গেছে। তোমরা অবশ্যই অবশ্যই এই পাকোড়াটা ভেজে খেয়ে আমাকে কমেন্ট বক্সে।